আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বর্তমানে তাবলীগের বিষয়ে যে সংকট চলতেছে এ বিষয়ে আমার শাইখের কাছে কিছু প্রশ্ন করতে চাচ্ছি, আশা করি সবারই উপকার হবে। প্রথম প্রশ্ন, যে উভয় দলই নিজেদের মূলধারার দাবি করে, আসলে তাবলীগের মূলধারা কোনটি? এ বিষয়ে এ বিষয়ে আমার শাইখের কাছে আসল সমাধান কি এটা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই সুন্দর এবং যুগোপযোগী প্রশ্ন করেছে। যে প্রশ্নটা আমরা আমাদের উভয় দলের ভাইদের কাছে শুনতে পাই যে তারা বলে থাকে যে আমরা হচ্ছে মূলধারা। আসলে মূলধারা কোনটি এ বিষয়ে যদি আমরা কোরআন এবং সুন্নাতে দেখি, আল জামিউস সগীর গ্রন্থে একটি সহিহ সনদের হাদিস এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম শাইআইন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু বা'দাহুমা, তোমরা এই দুইটা জিনিস ধরে রাখো তাহলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। কিতাব আল্লাহ ও সুন্নতি, আমার কিতাব এবং আমার সুন্নাহ। আমার কিতাব এবং সুন্নাহকে তোমরা যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনোই গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। এজন্য আমাদের মূল হলো কোরআন এবং সুন্নাহ। যদি আমরা কোরআন এবং সুন্নাহকে মানতে পারি তাহলে আমরা মূল ধারায় থাকবো। যদি কোরআন এবং সুন্নাহ থেকে আমরা দূরে সরে যাই তাহলে আমরা মূল ধারা থেকে বিচ্যুত হয়ে যাব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেননি, কোরআন এবং হাদিসে কোথাও আসেনি যে এই নির্দিষ্ট জায়গার অনুসরণ করতে হবে, হোক সেটা কাকরাইল, হোক সেটা রায়বেন্ড, হোক সেটা নিজামুদ্দিন মসজিদ, এই এগুলো যে অনুসরণ করতে হবে এই কথা কোথাও বলেনি। কোনো জায়গা, ওই জায়গার অনুসারীরা তারা বিচ্যুত হতে পারে, তারা হক পথকে দূরে চলে যেতে পারে, কোরআন হাদিস থেকে তারা এরকম বিচ্যুত হতে পারে, কিন্তু কোরআন এবং সুন্নাহ কখনো বিচ্যুত হবে না। এই জন্য কোনো নির্দিষ্ট জায়গা যে আমাকে এই জায়গায় মানতে হবে, নিজামুদ্দিনকে মানতে হবে, কাকরাইলকে মানতে হবে, নাহলে আমার তাবলিগ হবে না, এটা বিলকুল ভুল ধারণা। তো মূল ধারা ওইটাই যেটা কোরআন এবং সুন্নাহর সাথে সঙ্গতপূর্ণ থাকবে। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে জামাত চলবে সেটাই হচ্ছে মূলধারার জামাত। মূলধারা কোনো নির্দিষ্ট অঞ্চলের সাথে সীমাবদ্ধ নয়।
জাযাকাল্লাহ, শাইখের থেকে আমরা সঠিক উত্তরটা পাইছি আর কি। এরপর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, সাদপন্থী ভাইয়েরা বলে থাকে তাবলীগের কাজ একজন আমিরের অধীনে চলবে, শুরার পদ্ধতি এটা না জায়েজ। এই বিষয়টি আমার শাইখের কাছে পরিষ্কারভাবে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। এই বিষয়টি আমরা শুনতে পারি আমাদের ভাইদের কাছ থেকে যে তাবলিগের কাজটা চলবে ইমান আয়ের পদ্ধতিতে, একজন আমির থাকবে। এছাড়াও শুরাই যে নিজাম, এটা অনেকে বলে কমিউনিজমের পদ্ধতি, এটা শরীয়ী কোনো পদ্ধতি নয়। এখন আমাদের বিষয়টা বুঝতে হবে যে আমাদের নিজামুদ্দিন অনুসারী ভাইরা তারা যে এক আমির, যে এক আমিরের আন্ডারে চলতে হবে, দিনী কাজ যে একটা আমিরের আওতায় হতে হবে, একজন আমিরই যে লাগবে, এই কথা যত দলিল তারা পেশ করে, তারা প্রত্যেকটা দলিলই তারা খিলাফা, ইসলামী খেলাফার যে আমির আছে সেই আমিরের দলিল পেশ করে। ইসলামী খিলাফার আমিরকে মানা তো ফরজ, তাকে অবশ্যই মানতে হবে, এবং ইসলামী খিলাফার একজন আমির থাকবে, দ্বিতীয় কেউ যদি আমির দাবি করে তাহলে তাকে কতল করা ওয়াজিব, একজন আমির থাকবে। এটা হচ্ছে ইসলামী ইমারা, যেখানে আল্লাহর সার্বভৌমত্ব, হুদুদ কায়েম থাকবে, কিসাস কায়েম থাকবে, সেই আমির। ওই খিলাফতের আমির কোনো এটার সাথে দাওয়াত তাবলিগের মতো একটা দিনী কাজ, কোনো মসজিদ মাদ্রাসার মতো দিনী কাজ, কোনো সংগঠনের যে আমির, এটা এক নয়। যে আমির কথা বলা হয়েছে মানা বাধ্যতামূলক, সেটা হচ্ছে ইমারত ইসলামিয়া, ইসলামী ভূখণ্ড, ইসলামী খেলাফা, ইসলামী রাষ্ট্রের আমির, ইসলামী রাষ্ট্রের আমির মানতে হবে। কিন্তু অন্য যে যে কোনো সংগঠন, মসজিদ, মাদ্রাসা এবং দিনী প্রতিষ্ঠান, এগুলো আমিরের পদ্ধতি চলতে পারে, শুরার পদ্ধতিতে পরামর্শের ভিত্তিতে চলতে পারে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, মুমিনদের কাজ হলো তারা পরামর্শের ভিত্তিতে চলবে। এই জন্য আমরা হাদিসকে সঠিক জায়গায় প্রয়োগ করব, ভুল জায়গায় প্রয়োগ করব না। আমাদের ভাইরা যত তারা গুরুত্ব দেয় আমিরের ব্যাপারে, সবই হচ্ছে ইসলামী খেলাফতের আমির ব্যাপারে। আসলে যদি আমরা দেখি যে আল্লাহর খেলাফত কোথায় কায়েম আছে, আমরা এখন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি যে আফগানিস্তানে সেখানে আল্লাহর সার্বভৌমত্ব কায়েম আছে, সেখানে একজন আমির আছে, তিনি হচ্ছে আমিরুল মুমিনিন ওই এলাকার। কিন্তু নিজামুদ্দিন হোক, কাকরাইল হোক অথবা রায়বেন্ড হোক, সেখানে আল্লাহর সার্বভৌমত্ব কায়েম নাই। স্বয়ং সেই নিজামুদ্দিন মসজিদেও, রায়বেন্ড মসজিদেও আল্লাহর সার্বভৌমত্ব পরিপূর্ণ কায়েম নাই, সেখানে হুদুদ নাই, সেখানে কিসাস নাই, আমিরের হাতে জাইশ নাই, সৈন্যদল নাই। এজন্য সেই আমির, খেলাফতের আমির আর কোনো দলের আমির কখনোই এক নয়। ওই আমিরের হাদিস নিয়ে এসে এখানে যদি আমরা ফিট করি তাহলে এটা ভুল প্রয়োগ হবে। এর এই ধরনের ভুল প্রয়োগ থেকে আমাদের বাঁচতে হবে। এই জন্য যদি কেউ সুরার পদ্ধতিতে করে, এটাও মুবাহ পদ্ধতি, এটা জায়েজ পদ্ধতি। তবে হ্যাঁ, এটা অবশ্যই বলতে হবে যে কোনো দিনই কাজই হোক, যদি একজন আমিরের আন্ডারে থেকে করে সুরার মাধ্যমে পরামর্শ ভিত্তিতে, এটা মুস্তাহাব। কিন্তু এই দিনই প্রতিষ্ঠান হলেই সেটাকে আমির মানতে হবে, আমির ছাড়া অন্য কোনো পদ্ধতি চলবে না, এটা শুধুই নয়, এটা হারাম পদ্ধতি নয়। হারাম হতে হলে অবশ্যই কোরআন এবং সুন্নায় কোনো নস থাকবে, দলিল থাকবে। সুরার পদ্ধতিতে যে যে না জায়েজ, এরকম কোনো নস কোরআন এবং সুন্নায় কোথাও নেই। এজন্য আমরা বিশেষ করে বলবো যে খেলাফতের আমিরের হাদিসগুলো, আয়াতগুলো আমরা কখনোই এই তাবলিগের আমির, মসজিদের আমির, মাদ্রাসার আমির এটার সাথে প্রয়োগ করবো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি।
হুম, জাযাকাল্লাহ শাইখ, আমার জাযাকাল্লাহ আহসানুল জাযা। আমার তৃতীয় প্রশ্নটি হচ্ছে, আমাদের নিজামুদ্দিনের ভাইয়েরা, আমাদের সাদপন্থী ভাইয়েরা বলে থাকে যে তাবলিগের বাহিরের আলেমেরা তাবলিগের বিষয়ে কেন নাক গলাবে? এ বিষয়ে আমার শাইখের কাছে মানে সঠিক সমাধান জানতে চাচ্ছি।
সম্মানিত ভাইরা, আমাদের যারা আলমী ভাইরা আছেন এবং যারা নিজামুদ্দিনের অনুসারী ভাইরা আছেন, আপনারা আল্লাহর হস্তে একটু বুঝবেন যে তাবলিগ কি। তাবলিগ তো আমরা যেটা করছি এটা হযরত শাইখ মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ চালু করেছেন আলেমদের সাথে পরামর্শের ভিত্তিতে। মূলত তাবলিগ কিটা আমরা কোরআন থেকে দেখি। সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আপনি তাবলিগ করুন মা উনজিলা ইলাইকা মির রব্বিক, যা কিছু আপনার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে সেই জিনিসে তাবলিগ করুন। তাহলে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে কোরআন এবং সুন্নাহ। তো কোরআন সুন্নাহর জ্ঞান কারা বেশি রাখে? নিশ্চয়ই আলেমরা বেশি রাখে। এই জন্য আলেমরা এই তাবলিগ সবচেয়ে বেশি বোঝেন। এখন আমরা আমাদের তাবলিগের সাথীরা, উভয় পক্ষের সাথীরাই আমাদের মধ্যে একটা সংকীর্ণতা আছে। আমরা মনে করি যে আমরা যে চিল্লা তিন দিন তিন চিল্লা পদ্ধতি, এটা মনে হয় সুন্নাহ সমুদ্র পদ্ধতি, এটা মনে হয় সাহাবালা পদ্ধতি। কিন্তু না, কোরআন এবং সুন্নায় এটা এর অস্তিত্ব নেই যে সাহাবারা এই মাসে তিন দিন করে সময় দিত, চল্লিশ দিন করে তারা নিসাব সময় দিত, গাছ করতো, তালিম করতো। আমরা যে পদ্ধতি করি এই পদ্ধতিতে হুবহু তারা করতো না, এরকম কোনো প্রমাণ নেই। কিন্তু দাওয়াত ও তাবলীগের কাজটা করা এটা প্রত্যেকের উপর জরুরি, কিন্তু এর পদ্ধতিটা এটা ফিক্সড না। আমরা যে পদ্ধতি করছি এটা শাইখ ইলিয়াস রহমতুল্লাহ ওলামাদের সাথে পরামর্শের ভিত্তিতে কোরআন এবং সুন্নাহর আলোকে এই পদ্ধতি ঠিক করেছেন। কিন্তু এভাবে যে তাবলীগ করতে হবে এটা জরুরি না। আমরা মনে করি যে এটাই শুধুমাত্র নবীওয়ালা কাজ, এটা একটা সংকীর্ণতা। নবীওয়ালা কাজ কোনটি এটা আমরা কোরআনে অনেক আয়াতে পাবো। যদি আমরা সূরা আল ইমরান দেখি একশো চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে নবীর তোমাদের কাছে আমি একজন নবী পাঠিয়েছি, তার কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, যে নবী তোমাদের কাছে কোরআন তিলাওয়াত করে শোনাবেন। কোরআন সহিভাবে তিলাওয়াত করা এটা নবীওয়ালা কাজ, মানুষের কাছে কোরআন তিলাওয়াত করা এটা নবীওয়ালা কাজ, এক নম্বর কাজ। চারটি কাজ হলো নবীওয়ালা কাজ। দুই নম্বর হচ্ছে ওই জাক্কিহিম, এই নবী তোমাদেরকে পরিশুদ্ধ করবেন, অর্থাৎ মানুষকে পরিশুদ্ধ করা, তাদের তাজকিয়া, নফসকে পরিশুদ্ধ করা, এটা নবীওয়ালা কাজ। তিন নম্বর ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, নবী তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন। তাহলে কোরআন শিক্ষা দিবে, এটা কি সাধারণ মানুষ শিক্ষা দিবে না আলেমরা শিক্ষা দিবে? নিশ্চিত এটা আলেমরা ভালো জানে কিতাব, তো কিতাবের তাবলীগ করবে এটা আলেমরা। ওয়াইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তিনি তোমাদের হিকমা শিক্ষা দিবেন, অর্থাৎ সুন্নাহ শিক্ষা দিবেন। তাহলে সুন্নাহর যে জ্ঞান এটা কিন্তু আলেমরা ভালো, সবচেয়ে ভালো জানেন। আমরা যে প্রচলিত যে আমাদের সিলেবাসের তাবলীগ কারিকুলামে যে ফাজাইলে আমল, ফাজাইলে সদাকত, মুনতাখাব হাদিস এগুলো পড়া হয়, এগুলো তো সীমাবদ্ধ, শুধু ফজিলতের হাদিস, মাসআলা, মাসাইল, তারিখ, সিয়ার, জিহাদ, খিলাফা, এই সমস্ত বিষয় কিন্তু এখানে আলোচনা নেই। এই সমস্ত বিষয়ে জ্ঞান রাখেন, পরিপূর্ণ জ্ঞান রাখেন আলেমরা। তাহলে নবী এলাকার চারটি, এই চারটি কাজ সবচেয়ে ভালো বোঝেন আলেমরা, এই জন্য তারাই তাবলীগ সম্পর্কে ভালো বোঝেন। আর এটা অবশ্যই তাদের দায়িত্ব, তারা তাবলীগ ভালো বোঝেন আমাদের চেয়ে। আমরা যেটা তাবলীগ বুঝি যে প্রচলিত ইলিয়াস রহমতুল্লাহ পদ্ধতি, এটা শরঈ কোনো পদ্ধতি নয় যে এটাই করতে হবে, এটাই সুন্নাত, সুন্নাত দ্বারা সাবিত না, কিন্তু এটা একটা আমাদের কারিকুলাম, এটা একটা সিস্টেম, সিলেবাস। এই জন্য এই পদ্ধতি করলে অনেক বেশি মানুষ হেদায়েত পায়। শাইখ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি তিনি মুনতাকা হাদিসের ভূমিকাতে বলেছিলেন যে পৃথিবীতে অনেক দাওয়াতি কাজ চলছে, তবে এটা নিশ্চিত যে দাওয়াত তাবলীগের মধ্যে মাধ্যমে সবচেয়ে বেশি প্রসার লাভ করেছে দ্বীনি কাজটা। কিন্তু অন্যান্য কাজ কিন্তু আছে, জিহাদ, খিলাফা, তারপর ইসলামী আন্দোলন, ইসলামী জিহাদ, সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা প্রদান, এগুলো সবই নবীওয়ালা কাজ। এই জন্য তাবলীগের কাজ ওলামারা সবচেয়ে ভালো বোঝেন, তাদের পরামর্শিত হওয়াটা পরামর্শে হওয়াটাই সবচেয়ে যুক্তিযুক্ত এবং এর দ্বারাই উম্মাহ বেশি উপকৃত হবে বলে আমরা মনে করি।
জাযাকাল্লাহ। আমার শাইখের কাছ থেকে আমরা সঠিক মানে দলিল ভিত্তিক বা দলিলভাবে আমরা সঠিক সমাধান পাইছি। তো আমার শাইখের কাছে আরেকটি প্রশ্ন হলো যে আমরা সাদপন্থী ভাইদের কোনো আহ্বান জানাতে পারি কিনা, এ বিষয়ে কিছু বললে আমাদের উপকার হইতো আর কি।
জাযাকাল্লাহ। দেখুন ভাই, সাদপন্থী ভাইদের বলবো, আমরা নিজেরাও তাবলিগ করি, তাবলিগের মাধ্যমে, যেমন আমি নিজে দাওয়াত তাবলিগের মাধ্যমে দিনের পথে এসেছি, তো তাবলিগের প্রতি দরদ আমাদের অনেক বেশি। তা আমরা অনুরোধ করবো, দেখেন আমরা যদি আল্লাহ সন্তুষ্টির জন্যই তাবলিগ করে থাকি, দিনই কাজ করে থাকি, কোনো দল, মৌলানা জুবাইর সাহেব, মৌলানা সাদ সাহেব, মৌলানা তারিক জামিল, কেউ আমাদের কবরে যাবে না, আমাদের কবরে আমাদের আমাদের যেতে হবে। এই দিনের কাজগুলো করছি আমরা আল্লাহ সন্তুষ্টির জন্যই। এই জন্য কোনো ব্যক্তির জন্য সেই ব্যক্তি আসলে তাবলিগ করব, সেই ব্যক্তি না আসলে তাবলিগ করব না, জুবাইর সাহেব না হলে আমরা তাবলিগ করব না, যদি ইব্রাহিম লাট না আসে আমরা তাবলিগ করবো না, মৌলানা সাদ সাহেব যদি ইজতেমা না আসে ইজতেমা করবো না, তাকে ইজতেমা না আমির না মানলে তাবলিগ করবো না, এটা আল্লাহর জন্য না। আল্লাহ তাআলা বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া লিল্লাহি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, তারপর আমার সিয়াম, আমার কুরবানি সবকিছু আল্লাহর জন্য। তো আমরা দাওয়াত তাবলীগের কাজ করি আল্লাহ সন্তুষ্টির জন্য, কোনো ব্যক্তির জন্য না, সাদ সাহেবের জন্য না, জুবাইর সাহেবের জন্য না, আহমদ লাট সাহেবের জন্য না, ইব্রাহিম দেওয়াল কারোর জন্য না। এই জন্য আমরা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য তাবলীগ করি তাহলে ওলামাদের পরামর্শে তাবলীগ করাটাই সবচেয়ে সহি হবে। কারণ আপনারা নিজেরাও জানেন যে মাওলানা সাদ সাহেব বিতর্কিত কথা বলেছে, হয়তো নব্বই একশো, অনেক আলেমরা তারা একটু হয়তো অতিরঞ্জিত করে বলে, কিন্তু সে যে বিতর্কিত আকীদা সে বয়ান করেছে, অল্প হলে করেছে, এটা আপনারা অবশ্যই জানেন। এটা আপনার নিজের অন্তরকে প্রশ্ন করলে আপনারা জানবেন যে অবশ্যই সে বলেছে। তো উনি একজন বিতর্ক যেহেতু হয়ে গেছে, তো তাকে ছাড়াও দাওয়াতের কাজ চলবে। তিনি যদি না আসেন আমরা দাওয়াত কেন করবো না? আমরা আলেমদের সান্নিধ্যে থেকে সহি মানহাজে করবো, আল্লাহ সন্তুষ্টির জন্য করবো, কোনো ব্যক্তির জন্য না, জুবাইর সাহেবের জন্য নয় এবং সাদ সাহেবের জন্য নয়। এজন্য আমরা অনুরোধ করবো যে আপনারা ওলামাদের সাথে থেকে দাওয়াতের কাজ করুন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা বুঝাতে পারেন মাওলানা সাদ সাহেবকে। আমার মনে হয় যে মাওলানা সাদ সাহেব চেষ্টা করলে যে কোনো মুহূর্তে অতি অল্প সময় এই কাজটাকে সমাধান করতে পারে। এছাড়া সমাধানের কোনো আমি রাস্তা দেখছি না। জোর জবরদস্তি করে তারপরে যার যখন সময় যেখানে আছে সে সেভাবে ফেরত, এ দ্বারা হবে না। আসলে সমাধান করতে পারে এক প্রথম যে কাজ সেটা হলো আমাদের যদি আপনারা যদি মাওলানা সাদ সাহেবকে যেতে পারেন, তাকে এই বাংলাদেশের অবস্থা এবং পৃথিবীর অন্যান্য দেশের অবস্থা বুঝাতে পারেন যে ভাইয়ে ভাই আজকে মারামারি লেগে যাচ্ছে, মসজিদে মসজিদে সমস্যা, এক প্লেটে খানা খেতে সেই সাথীদের মধ্যে সমস্যা, এটা উনি যদি সমাধান করেন, যাক আমার আমিরত্বের দরকার নাই বা আমার যেগুলো ভুল হয়েছে এগুলো থেকে ফিরে আসছি, আমার আমিরত্ব চলে যাক কিন্তু দাওয়াত ও তবলিগ অক্ষত থাকুক। উনি যদি বাংলাদেশে হাটহাজারীতে চলে আসে, পটিয়া মাদ্রাসা চলে আসে, যাত্রাবাড়ি মাদ্রাসা চলে আসে, অথবা দারুল উলুম দেওবন্দে যায়, যে বলে যে আমার যদি ভুল হয়ে থাকে আমি মাপ চাচ্ছি আর আমার আমিরত্বের দরকার নাই, আপনারা দাওয়াত তাবলীগের কাজ করেন, তাহলে সাথে সাথেই সারা পৃথিবীতে যে সমস্যা চলছে সমস্যা সমাধান হয়ে যাবে। আর এটা যদি না হয় তাহলে আমরা উভয় পক্ষের ভাইদের অনুরোধ করব, আমরা দুই গ্রুপ সাথে তৃতীয় কোনো ওলামাদের পক্ষ এবং সরকারের পক্ষ থেকে একসাথে বসার চেষ্টা করুন, বসে সমাধান করলে এটা ফলপ্রসূ হবে, এছাড়া অন্য কোনোভাবে এটা ফলপ্রসূ কখনো হবে না। এই জন্য আমরা উভয় গ্রুপের ভাইদেরকে বলবো, আপনারা এই ক্লাসের সাথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেক মুসলমান আমাদের ভাই, কোনো ভাই এক ভাই আরেক ভাই রক্ত ঝরাকে আমরা কখনোই কামনা করি না। এই যে সমস্যাগুলো হচ্ছে সারা পৃথিবীতে মানুষ বিধর্মীরা ক্রিটিসাইজ করছে, এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, এটা আমাদের নিজেদের ক্ষতি হচ্ছে। এই জন্য আহ্বান করবো যে আসুন আমরা ওলামাদের সাথে পরামর্শ করে ওলামাদের পরামর্শ নিয়ে কাজ করি, আমরা একসাথে বসে জিনিসটা সমাধান করার চেষ্টা করি, নচেত আমাদের ভবিষ্যৎ খুবই খারাপ।